আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, 2024-25 সালের নতুন একটি ডাবল লাভ খাট, স্মার্ট আধুনিক চিটাগং সেগুন কাঠের এই খাটটির প্রাইস অনলি 90,000 টাকা। 6 feet 7 feet full box. Even আরেকটি মসজিদ মিম্বার আল্লাহর ঘরের জন্য এই মসজিদ মিম্বারটির প্রাইস অনলি 90,000 টাকা। দুইটা সেট দুই জায়গাতে আজকে ডেলিভারি দিচ্ছি। এটা ডেলিভারি দিচ্ছি পূর্বাচলে, ইভেন এটা ডেলিভারি দিচ্ছি পাবনাতে। আমার অনলাইনে কাস্টমার সরাসরি আমার ফ্যাক্টরি ভিজিট করেছেন। তো ফাইনালি এই খাটটি নিয়ে আজকে একটু কথা বলবো। এই খাটটি যেহেতু 25 সালের নতুন একটি ডিজাইন, 6 ফিট পাশ, উচ্চতা 6 ফিট, ফুল ফিটনেস যেটাকে বলা হয়, এই মোটা ফিটনেসটা পাকা 4 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এই ডিজাইনটা করা হয়েছে। কাজের ফিনিশিং স্ট্রাকচার যে কোনো মানুষই ফার্স্ট দেখাতে ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতোই, এতটাই মোটা পিলার থেকে এই ডিজাইনটা করা হয়েছে। মনে হচ্ছে আগেলা দিনের মুঘল আমলের ভিক্টোরিয়া শেফটের যে মডেলটা ছিল সেটা আমরা কাঠের ভিতরে 100% করে ফুটিয়ে তুলতে পেরেছি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমার এক সম্মানিত ক্লায়েন্ট উনি বলেছেন যে ভাই আমাকে এমন একটি স্যাম্পল তৈরি করে দিবেন যে স্যাম্পলটি সারা বাংলাদেশে ওয়ান পিস যেন হয়, দ্বিতীয় পিস যেন সারা বাংলাদেশে কোথাও এখনও পর্যন্ত তৈরি হয়নি। আমি অপু ফার্নিচারের মালিক, একজন গ্রাফিক ডিজাইনার। আমরা সবসময় নতুন ইউনিক ডিজাইন ফার্নিচার নিয়ে আমরা বিজনেসটা করে থাকি। আপনিও যদি চান আপনার রিকোয়ারমেন্ট অনুসারে একটি খাট তৈরি করব, যে খাটটি সারা বাংলাদেশে ওয়ান পিস হবে, দ্বিতীয় পিস সারা পৃথিবীতেও যেন দ্বিতীয় পিস আর এখনও পর্যন্ত তৈরি হবে না। এ যাবৎকালে আমার ভিডিওটি যারা রীতিমতো দেখেছেন কন্টিনিউ, দীর্ঘ 14 বছর সুনামের সাথে আপনাদের সাথে সম্মানের সাথে বিজনেস করে আসছি, আপনারা জানেন যে অপু ফার্নিচারের প্রতিটা পণ্যই এক একটা ওয়ান পিস স্যাম্পল, দ্বিতীয় পিস আপনারা বাংলাদেশে কোথাও খুঁজে পাবেন না। এই খাটটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ কাটতেছে, এত ফিনিশিং। একটা প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান নির্ধারণ করে প্রোডাক্টের ফিনিশিংয়ের উপরে। এই খাটটি ফুল বক্স, এটার প্রাইস অনলি 90,000 টাকা। ইভেন এই মসজিদ মেম্বারটি যারা দেখেছেন, এই মসজিদ মেম্বারটি 3 ধাপে বিভক্ত করা হয়েছে, যেটা আপনার ইমাম সাহেব এই মাঝখানেও বসবে। ইভেন হচ্ছে পিছনের ডিজাইন স্ট্রাকচার আলহামদুলিল্লাহ খুবই স্ট্রং ডিজাইন, যেটাকে বলা হয় অরিজিনাল ভিক্টোরিয়া শেফট কোয়ালিটি। মসজিদ মেম্বারের জগতে সবচেয়ে খানদানি মসজিদ মেম্বার বলা হয় এটাকে। এটার ভিক্টোরিয়া পায়া এক একটা আনাম মোটা গাছ থেকে ভিক্টোরিয়া শেফটা করা হয়েছে। সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠ। চিটাগং সেগুন কাঠের প্রাইস 90,000 টাকা এই মসজিদ মেম্বারটি। তো চিটাগং সেগুন কাঠ দিয়ে মানুষ কেন এত দাম দিয়ে মসজিদ মেম্বারটি আমরা বানিয়ে থাকি? দেখেন, আমরা বাঙালি সবাই জানি চিটাগং সেগুন কাঠ এমন একটি কাঠ যে কাঠটি 100-200 বছরও গুণে ধরে না। যদি আপনাকে কোনো প্রকৃত ব্যবসায়িক আপনাকে প্রকৃত পক্ষে চিটাগং সেগুন কাঠ দিয়ে থাকে, তাহলে সেটা আপনি ধরে নেবেন এই কাঠ, এই ফার্নিচার আপনার 100 বছরও কিছু হবে না। হয়তোবা 10 বছর 12 বছর পরে যে একটু ফাটা ধরতে পারে, সেটা আপনি আবার কিছু টাকা 5-6 হাজার টাকা ইনভেস্ট করে নতুন করে বানিশ করলে আবার 10-12 বছর চলে যাবে।
তো এই চিটাগং সেগুন কাঠের আমাদের কালার গ্যারান্টি আছে 30 বছরের। এই মসজিদ মেম্বারটি খুবই স্ট্রাকচার, উপরে তারা দেওয়া, বেস্ট কোয়ালিটি, বেস্ট ডিজাইন, আলহামদুলিল্লাহ। অরিজিনাল নিখুঁত শেফটে করা হয়েছে। এই মসজিদ মেম্বারটি আপনারা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের প্রাইসে আপনারা 90,000 টাকা নিতে পারবেন। তো ধন্যবাদ, অনেক কথাই বললাম। যারা ফ্যাক্টরি থেকে Furniture কিনতে চান অবশ্যই opu furniture একটি আদর্শ জায়গা আপনাদের জন্য। দীর্ঘ 14 বছর সুনামের সাথে বিজনেস করে আসছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।